আয়োজন করেছে, সুন্দর করে সেবাও করেছে। আর এদিকে নবদ্বীপের ভক্তগণ তারা সবাই জানলো গৌর হরি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু তিনি আবার এসেছেন পূর্বস্থলী মানে কাছাকাছি। চলো একটু আমরা গৌর দর্শন করে আসি। চলুন মায়েরা সবাই উলুধ্বনি জয়ধ্বনি করে একটু গৌর দর্শন করি। আনন্দে ধামলা সাবি আমার গৌরাঙ্গ দেখিতে গো, গৌরাঙ্গ দেখিতে। হরিবল হরিবল হরিবল।
আনন্দে ধাবলা সবে গৌরাঙ্গ দেখিতে, গৌরাঙ্গ দেখিতে।
ওকে গৌর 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 বলে,
গৌর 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 বলে,
গৌর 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 বলে,
গৌর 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 বলে,
যাই নাচিতে নাচিতে গো, নাচিতে নাচিতে।
গৌর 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 বলে, যায় নাচিতে নাচিতে, নাচিতে নাচিতে।
কেহ নাচি কেহ গায়, কেহ বলে হরি রে, কেহ বলে হরি হরি বল হরি বল হরি বল।
কেহ নাচে কেহ গায়, কেহ বলে হরে, কেহ বলে হরে।
ধুলাতে লুটায় সবে,
ধুলাতে লুটায় সবে,
ধুলাতে লুটায় সবে,
ধুলাতে লুটায় সবে,
যাই গড় গড়ি রে, যাই গড়া গড়ি। হরি বল হরি বল হরি বল।
ধুলাতে লুটায় সবে, যায় গড়া করে, যায় গড়া করে।
আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে।
আনন্দ আর ধরে না রে।
আজ গৌর দর্শন পাবে বলে আনন্দ আর ধরে না রে।
গৌর দর্শন পাবে বলে,
আজ হরি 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 বলে গৌর দর্শন পাবে বলে তাই গৌর হরি বল হরি বল।
হরি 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 বলে গৌর দর্শন পাবে, হরি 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 বলে গৌর আনন্দ আর ধরে না রে।
সবাই তো গৌর দর্শন করতে চলেছে বাবা। আর এদিকে আমার গোবিন্দ ঘোষ কি করেছে, ও মায়েরা, ভগবানকে সেবা দেবে বলে ওই গ্রামে বেরিয়ে সুন্দর করে সেবা তো দিয়েইছে, কিন্তু ভগবান বলেছে সেবার শেষে আমার একটু হরি তোকে দিতে হবে।
হরিতকি দিতে হবে, না হলে আমি সেবা করব না। তোমার হাতে সেবা পেয়ে আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু সেবার শেষে একটু মুখশুদ্ধি তো আমার চাই। তা যেই না বাবা হরিতকির কথা বলেছে, গ্রামে ঘুরে ঘুরে মাত্র দুটো হরিতকি পেয়েছে। মনে মনে ভাবছে, আজ প্রভু চেয়েছে, যদি কাল চাই আমি কি করব? এক কাজ করি, একটা হরিতকি বরং লুকিয়ে রাখি। একটা হরিতকি লুকিয়ে একটা হরিতকি নিয়ে যেই না মহাপ্রভুর হাতে দিয়েছে, ও বাবা ভগবান কি কিছু জানে না? তিনি তো অন্তর্যামী, তার কি আর জানতে বাকি থাকে? সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, গোবিন্দ তুমি আমায় হরিতকিটা দিলে ঠিকই, কিন্তু তুমি কি একটা হরিতকি পেয়েছো? হ্যাঁ, অনেকের মতে অনেক সিদ্ধান্ত থাকে বাবা, অনেকে বলে তিনটে, অনেকে বলে দুটো, অনেকে বলে আবার একখানা, আধখানা। তবে যেমন গুরুদেব যেমন দেয়, মনে রাখবেন মানুষের কর্মটা নিয়ে আমাদের আলোচনা করা ভালো। যেমন গুরুদেব যেমন শিক্ষাদান করেন, অনেকে অনেক রকমভাবে, তবে যেটাই হোক না কেন সেটাই সঠিক আমাদের মনে করতে হবে বাবা। তাই ওই হরিতকিটা নিয়ে যেই না দিয়েছে, বলে বসলেন, হ্যাঁ গো তুমি কি একটাই হরিতকি পেলে? ভগবান ধরিয়ে দিলেন, কিন্তু ভক্ত বুঝতে পারলেন না। দয়াময়, একটা হরিতকি পেয়েছি, এর বেশি তো পাইনি। মহাপ্রভু আর কিচ্ছু বললেন না, একটু বিশ্রাম নিয়ে আবার চলে গেলেন তীর্থ ভ্রমণে। যেতে যেতে অগ্রদ্বীপের মাটিতে পৌঁছালেন। গোবিন্দ, যেখানে তোমার বাসস্থান আমি সেখানে এসেছি, বলো আজকেও তুমি আমায় সেবা দেবে? সুন্দর করে আবার সেবা দিয়েছে। আর যেই না সেবা দিয়েছে, ও মাইরা সুন্দর করে সেবা দিয়েছে, যেই না সেবা দিয়েছে প্রথম দিনকার নাই আবার হাতটা বাড়িয়েছে, গোবিন্দ তুমি গতকাল যেমন আমায় মুখশুদ্ধি দিয়েছিলে, তবে আজকেও আমায় দাও। যেই না বলেছে দাও, ওই লুকিয়ে রাখা হরিতকিটা তাড়াতাড়ি হাতের মধ্যে দিয়ে দিয়েছে। গোবিন্দ, গতকাল হরিতকি দিতে এত দেরি করলে, আজকে এত দেরি করলে না। দয়াময়, ধরা পড়ে গেছে বাবা, আমি গতকাল তোমাকে মিথ্যে কথা বলেছিলাম, আমি একটা হরিতকি নয়, দু দুটো হরিতকি পেয়েছিলাম। ভেবেছিলাম তুমি গতকাল চাইলে আজ যদি চাও। দেখেছ, তোমাদের ভিতরে আছে সঞ্চয় বাসনা। মনে রেখো, যারা সংসারী হয় তাদের থাকে সঞ্চয় বাসনা, কিন্তু সন্ন্যাসীর কখনো সঞ্চয় বাসনা থাকে না। তুমি সন্ন্যাসী হয়েছ, অথচ তোমার সঞ্চয় বাসনা আছে। মনে রেখো গোবিন্দ, সন্ন্যাসীর নাই কোনো সঞ্চয় বাসনা,
সঞ্চয় বাসনা,
সন্ন্যাসীর নাই কোনো সঞ্চয় বাসনা,
সঞ্চয় বাসনা,
সন্ন্যাসীর নাই কোনো সঞ্চয় বাসনা। গৌর হরি থাকবো না, আর থাকবো না তোমার কাছে, থাকবো না আমি তোমার কাছে। দয়াময়, তুমি আমায় ছেড়ে চলে গেলে, তবে মনে রেখো, আমি যদি প্রকৃত ভক্ত হই, আমি তোমার জন্য এই এক পক্ষকাল, এই পনেরো দিন একটা জল পর্যন্ত গ্রহণ করব না। ও মায়েরা, আমরা একাদশী তাই সবাই করতে পারে না বাবা, সব একাদশী অনেকে পালনই করতে পারে না। একটা দিন উপবাস, তাই কি ভালো করে উপবাস হয়? ফল জল তো সেবাই করি বাবা আমরা, সেখানে পনেরো দিন ভাবিন একটা জল পর্যন্ত গ্রহণ করেনি। এমনি এমনি ভগবান পাওয়া যায় বাবা? টাকা দিয়ে ভগবান নয়, কষ্ট করে ভগবানকে পেতে হয় বাবা। যে জন কষ্ট করতে পারে তার কাছেই ভগবান থাকে বাবা। দয়াময় ও মায়েরা, চোদ্দ দিন পার হয়ে গেছে, আজকে পনেরো দিনের দিন। না না, এ জীবন আর ডাকবো না। তবে শুনেছি তুমি নাকি কাঙালের ঠাকুর। তুমি কেমন ঠাকুর দয়াময়? তুমি আমাকে দেখা দিলে না, তুমি আমায় ভালোবাসলে না। দয়াময় কাঙালের ঠাকুর নামটি তোমার, জানি কি তুমি আছো কাঙালির ঠাকুর নামটি তোমার, জানি কে তুমি আছো দয়াময়।
না, এ জীবন আমি আর রাখবো না, ওই গঙ্গার জলে আমি প্রাণ বিসর্জন দেব। ও মায়েরা, এক পা দুপা করে অগ্রদ্বীপের ঘাটে তেমন আর চলতে পারে না। পনেরো দিন একটা জল গ্রহণ করেনি, তার অবস্থা কেমন বাবা? এক পা দুপা করে যেই না জলের মধ্যে নেমেছে, যেই না এবার ডুব দিতে যাবে, এমন সময় দৈববাণী হলো, গোবিন্দ অমন ভাবে নিজেকে শেষ করে দিও না। দেখো ওই জলের উপরে একটি কোষ্ঠী পাথর ভাসছে, ওই পাথরটাকে নিয়ে তুমি গৃহে ফিরে যাও। ওই পাথরটাকে নিয়ে যেই না বুকের ভিতরে জড়িয়ে ধরেছে, ও মায়েরা তার আর মরা হলো না, বাড়ি ফিরে এসেছে। হ্যাঁ, পাথরও জলে ভাসে বাবা, আমরা একটা মাটির ঢিল ভাসাতে পারি না, পাথরও ভাসে। কারণ রাখে হরি মারে কে, আর মারে হরি তো রাখে কে। বাড়ি ফিরে এলেন মহাপ্রভু, তিনিও কৃপা করে আবার ফিরলেন। বাবা গোবিন্দ, কথা দিয়েছিলাম না আমি আসবো, তাই আমি তোমার কথা রক্ষা করলাম। ওই যে কোষ্ঠী পাথর জলের মধ্যে পেয়েছিলে, এক ভাস্করকে ডাকলেন বাবা, যারা ঠাকুর তৈরি করে। ভাস্করকে ডেকে ওই কোষ্ঠী পাথর দিয়ে একটি বিগ্রহ সৃষ্টি করলেন, যার নাম দিলেন গোপীনাথ। আজ থেকে এই কোষ্ঠী পাথরের গোপীনাথ, কালো পাথরের গোপীনাথ তোমার ঘরেই থাকবে। তুমি আমার ক্ষেত্রে যে ভুল করেছিলে আর সে ভুল করবে না। তুমি প্রতিদিন ভিক্ষা করে চারবার করে তুমি গোপীনাথকে সেবা দেবে বাবা, বলে দিলেন। আর শোনো, সংসার ধর্ম তো শ্রেষ্ঠ ধর্ম, তুমি কিন্তু বিবাহ করো, তুমি সংসার করো, স্বামী স্ত্রীতে মিলে গোপীনাথকে সেবা দিও। এবার আমায় বিদায় দাও। কোথায় যাবে ঠাকুর? আমি যাব মধুময় শ্রীধাম বৃন্দাবনে। আমার মন মানে না, আমি যাব বৃন্দাবনে। হরিবল হরিবল উলুধ্বনি।
আমি যাব বৃন্দাবন,
আমি নয়ন ভরি ফিরব সাদা,
আমি নয়ন ভরে ফিরব সদা,
আমি নয়ন ভরি ফিরব সদা,
আমি নয়ন ভরে হেরব সদা।
ওই মদন মোহনে আমার মন মানে না, যাব বৃন্দাবনে। হরি বল হরি বল।
আমি যাব বৃন্দাবন,
আমি নয়ন ভরে ফিরব
আমি নয়ন ভরে হেরব সদা।
ওই মদন মোহনে আমার মন মানে না, যাব বৃন্দাবনে। হরি বল হরি বল হরি বল।
আমি যাব বৃন্দাবন।
মহাপ্রভু তো চলে গেলেন বৃন্দাবনে, কিন্তু বললেন সংসার ধর্ম বড় ধর্ম, বাবা বিবাহ করলেন। ও মায়েরা, কবার করে সেবার কথা আছে গো মা? চারবার করে। কিন্তু ঘরে যেই সুন্দরী রমণী আসলো, ভগবানের সেবা একবার কমে গেল। সংসারে বেশি মন পড়ে গেল বাবা। কয়েক বছরের মধ্যে সুন্দর একটি পুত্র সন্তান হয়েছে। বড় আশা করে আদর করে ছেলের নাম রেখেছে গোপীনাথ। পুত্রের নামটাও বাবা বিগ্রহের নামেই রাখলো গোপীনাথ। যেই না ঘরে গোপীনাথ এসেছে, ভগবানের সেবা আরো একবার কমে গেছে, হয়ে গেছে দুবার। ভগবান মনে মনে ভাবলেন, শোনো, আমি সৃষ্টিকর্তা, আমি ধ্বংসকর্তা। চৈতন্য যখন তোমার হারিয়েছে, চৈতন্য তো তোমাকেই আমাকে প্রদান করতে হবে। একদিন ভিক্ষা করে এনে হঠাৎ নিজের স্ত্রী মাধবীকে ডাকছে, মাধবী মাধবী, আরে দেখো না গো, আজকে যে অনেক ভিক্ষা পেয়েছি, আজকের দিনে আমরা একটু মনের মতো করে গোপীনাথকে সেবা দিয়ে আমরা সেবা করতে পারবো। একই মাধবী, তুমি গোপীনাথের চরণে এমন উপুড় হয়ে পড়ে আছো কেন? কথা বলো মাধবী, কথা বলো। একই একই মাধবী, তোমার এমন অসার দেহ, দয়াময়, এ তুমি কি করলে? আমার ছোট্ট পুত্র গোপীনাথ, আর তুমি ওর মাকে কেড়ে নিলে। দয়াময়, এই মায়ার সংসার, এই মায়ার বাঁধন তো আমি চাই যে দয়াময়, তবে কেন মায়ার সংসারে তুমি আমায় আনলে? মায়ার বাঁধনে আর কত কাল বেঁধে রাখবি খাঁচা ছেড়ে প্রাণ পাখি উড়ে যাবে একদিন। সংসার বড় দুঃখময়, সংসার বড় দুঃখময়, আর কত কাল বেঁধে রাখবে।
ছেড়ে প্রাণ পাখি উড়ে যাবে একদিন মায়ার বাঁধনে, আর কত কাল বেঁধে রাখবে। খাঁচা ছেড়ে প্রাণ পাখি উড়ে যাবে একদিন।
কত কাঠি দিয়ে গাথা এ মানব খাঁচা, কাঠি দিয়ে গাথা এ মানব খাঁচা,
কাঠি দিয়ে
পুরি হবে সব শেষ, আর কত কাল বেঁধে রাখবে। খাঁচা ছেড়ে প্রাণ পাখি ওড়ে যাবে একদিন। মায়া
মায়ার বাঁধনে
ওগো দয়া
আর কত কাল বেঁধে রাখবে।
দয়া
ছেড়ে প্রাণ পাখি উড়ে যাবে একদিন, আর কত কাল বেঁধে
দয়া
খাঁচা ছেড়ে প্রাণ পাখি উড়ে যাবে একদিন।
দয়াময়, তুমি আমার মাধবীকে কেড়েছ, আমি তোমায় কিছু বলবো না। জন্মিলেই মরিতে হবে, এই কথাটা চিরন্তন সত্য। কি মায়েরা, আজ আমি হাসছি, কথা বলছি, কাল তো আমরা পৃথিবীতে নাও থাকতে পারি বাবা। দয়াময়, সব কেড়ে নিলেও আমার ছেলেটাকে কেড়ো না দয়াময়, ও ছাড়া আমার কেউ নেই। ও বাবা, ভগবান আবার দুঃখ পেলেন, হায় হায় গোবিন্দ, সারা জীবন বলে গেলে আমি ছাড়া তোমার কেউ নেই, আজকে যেই ছেলে পেলে সেই আমায় ভুলে গেলে, তোমাকে যে আবার চৈতন্য ফেরাতে হবে। ছেলেটা দেখতে দেখতে পাঁচ বছর বয়স হয়েছে। একদিন প্রশ্ন করছে, বাবা ও বাবা, এ জগতে সবার মা আছে, আমার কেন মা নেই? বলো না বাবা, মায়ের মতো করে তো কেউ ভালোবাসে না বাবা। ও মায়েরা, মায়ের মতো কেউ ভালোবাসে বাবা? এ জগতে মায়ের মতো আপনারা তো সবাই আপনাদের।